আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের ইচ্ছা সবাই ভালো থাকেন। তো চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আপনাদের হচ্ছে শর্ট ওয়েস্টার্ন টপস কালেকশন দেখিয়ে দিব। এইগুলো হচ্ছে এই যে এটা ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটা এইখানে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে, এখানে একটা ইলাস্টিক করা আছে, এখানে টার্সেলের মতো একটা ডিজাইন দেওয়া আছে, কুচি কুচি করে একটা ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটাই হবে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলো এত সুন্দর, এটার মধ্যে কালার কিন্তু অন্য কোনো কালার নেই, এইটা শুধু এইটাই। এত সুন্দর শর্ট টপস কালেকশন আপনারা কিন্তু নিয়ে নেবেন। Eid offer, Eid offer price আগামীকাল কিন্তু শেষ অফার থাকবে। আগামীকাল সাতাশ তারিখ, ছাব্বিশ মাসের সাতাশ তারিখ কিন্তু এরপর থেকে আর হচ্ছে অর্ডার নেওয়া হবে না। তো আমি প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা মানে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে মাল্টি কালারের ডিজাইন করা আছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে স্টোন দেওয়া আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে। এই যে এটার কালার হচ্ছে এটা পেস্তা গ্রিন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এটা আছে খুব সুন্দর করে, এই যে এখানে বাটন, এখানেও বাটন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এইটা একটা আছে, এইটা এইটার কাজটা একটু শুধু দেখেন, এটা খুব সুন্দর করে লেস করা আছে। আর এইখানে কিন্তু এই যে ঝাড়খান স্টোনের কাজ করা আছে। আর এইটা হচ্ছে স্লিভের পোর্শন, এটা স্লিভের পোর্শন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার হচ্ছে এই দুইটা, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে, এইটার প্রাইস কিন্তু আরও কম, মাত্র এইটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডের দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।